গত ছাব্বিশ তারিখে সেন্ট্রাল রোডে কয়েকটা দোকানে চুরি হয়, তিনটি দোকানে চুরি হয়। চুরি হওয়ার পর আমরা সেই ঘটনাটি নিয়ে একটা নির্দিষ্ট একটা কেস রেজিস্টার করা হয়। রেজিস্টার করার পর আমরা এই ঘটনা তদন্তে শুরু করা হয় এবং একটি টিম তৈরি করা হয়। রানা চ্যাটার্জির নেতৃত্বে এই টিমটা যখন কাজ করে তখন আমরা টোটাল ছয়জন চোরকে ধরতে পারি যারা এই ঘটনায় জড়িত ছিল। ছয়জনের মধ্যে
স্যার, মোবাইলটা।
রাজু পাল, প্রসেনজিৎ সরকার ভৌমিক এবং আমির হোসেন, ভানু দেবনাথ, তুষার সাহা এবং সুজিত দেব, এরা আগেও চুরির কেসে জড়িত ছিল। ওদেরকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর ওদের কাছ থেকে ক্যাশ পাঁচ হাজার টাকা উদ্ধার হয় এবং ওই চুরির ঘটনায় রতন মণিকের ঘর থেকে তিরিশ হাজার টাকা ক্যাশ চুরি হয়েছিল। তো আমরা এদেরকে আজকে পুলিশ রিমান্ডের জন্য কোর্টে প্রেরণ করা হবে এবং বাকি মালগুলি আমরা ওদের জিজ্ঞাসাবাদের পর উদ্ধার করতে আশা করি আমরা সক্ষম হব।